একুশে বাঙালির চেতনা, বাঙালির অহংকার। একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস। এই দিনে পৃথিবীর সকল দেশের বাঙালিরা বাংলা ভাষার প্রতি শ্রদ্ধা জানান। বাদ যায়নি ঢালিউডের তারকারাও। নায়ক থেকে শুরু করে নায়িকারা সবাই তাদের সোশ্যাল হ্যান্ডেলে ভাষা দিবসের শ্রদ্ধা স্মরণ করেন। চলেন তাহলে এই ভিডিওর মাধ্যমে দেখে আসা যাক নায়ক নায়িকারা কারা কিভাবে ভাষা দিবসকে স্মরণ করলেন। প্রতিবারের ন্যায় এবারও তাই তো ভুললেন না ভাষা দিবসকে স্মরণ করতে। দেশকে ভালোবাসেন shakib khan, কাজের সঙ্গে তিনি মুখেও সেটা প্রকাশ করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিবারের ন্যায় এবারও ভালোবাসা শ্রদ্ধা প্রকাশ করলেন shakib khan। ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে shakib khan লিখেছেন, মাতৃভাষা জন্য জীবন দেওয়া ভাষা সৈনিক ও শহীদদের প্রতি জানাই শ্রদ্ধা। চঞ্চল চৌধুরী মাতৃভাষা দিবস উপলক্ষে একটি ভিডিও শেয়ার করেছেন নিজের ফেসবুক ওয়ালে। সেখানে উঠে এসেছে ভাষা আন্দোলনের কিছু চিত্র। ক্যাপশনে অভিনেতা লিখেছেন, আমি কিংবদন্তির কথা ভুলিনি। এরপর তিনি ব্র্যাকেটে লিখেছেন, বেশ কয়েক বছর আগে বড় ভাই মোস্তফা সরোয়ার ফারুকীর একটি বিজ্ঞাপনের কণ্ঠদান করেছিলাম। shakib khanের সাবেক স্ত্রী বুবলি তিনিও শ্রদ্ধা জানাতে ভুলেননি। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সকল বীর শহীদদের প্রতি জানাই শ্রদ্ধা ও ভালোবাসা। অপু বিশ্বাস তিনিও শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে লিখেছেন তার সোশ্যাল হ্যান্ডেলে, বুকের রক্ত মুখে তুলে যারা মরে, ওপারের ঢাকায় এপারের শিলচরে, তারা ভালোবাসা বাংলা ভাষার জুড়ি, উনিশে মে আর একুশে ফেব্রুয়ারি। পরিমণি শ্রদ্ধা জানিয়ে লিখেছেন, আমার ভাইয়ের রক্তের রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি তা ভুলতে পারি? মিশা সওদাগর ভাষা শহীদদের প্রতি জানিয়েছেন শ্রদ্ধা। তিনি একটি পোস্টে শেয়ার করে শ্রদ্ধা জানিয়েছেন। শবনম ফারিয়া একটি সাদা কালো শাড়ি পরা ছবি শেয়ার করেছেন, ক্যাপশনে লিখেছেন একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। ছোট পর্দা থেকে শুরু করে বড় পর্দার প্রায় সব নায়ক নায়িকায় তাদের সোশ্যাল হ্যান্ডেলে এই শহীদ ভাষা দিবসকে শ্রদ্ধা জানিয়ে বিভিন্নভাবে তাদের মন্তব্য প্রকাশ করেছেন। তো গতকাল হয়ে গেছে একুশে ফেব্রুয়ারি আমাদের মাতৃভাষা দিবস। এই ভাষার জন্য লড়েছেন কয়েক কোটি, কিন্তু শহীদ হয়েছিলেন প্রায় তিরিশ লক্ষ মানুষ। তো সকল ভাষা শহীদদের জানাই শ্রদ্ধা এবং ভালোবাসা। তাদের এই আত্মত্যাগের কারণে আজকে আমরা সুন্দরভাবে আমাদের মাতৃভাষাকে সবার সঙ্গে মিলে মিশে কথা বলতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.